আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। AN Azad Cox's YouTube চ্যানেলে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ফাজিলের ভর্তি সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ২০২৩-২৪ শিক্ষাবর্ষে ফাজিল স্নাতক পাস প্রথম বর্ষের অর্থাৎ ফাজিল ডিগ্রি প্রথম বর্ষের ভর্তির সময় আবারও বৃদ্ধি করা হয়েছে। তো আমি আজকের ভিডিওতে আপনাদের ভর্তির সময়টি কত তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে এবং এই ভর্তি কার্যক্রমে আপনারা কীভাবে ভর্তি হবেন, আজকের ভিডিওতে এই বিষয়গুলো আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই সবাইকে অনুরোধ করব আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ফেসবুক আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন শুরু করে আজকের মূল ভিডিও। এই বিষয়ে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে ২১শে এপ্রিল একটি নোটিশ প্রকাশ করা হয়েছিল। এটি হচ্ছে সেই নোটিশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ২০২৩-২৪ শিক্ষাবর্ষে ফাজিল স্নাতক পাস প্রথম বর্ষে ভর্তির সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক পাঠদানের অনুমতি প্রাপ্ত ও অধিভুক্ত ফাজিল ও কামিল মাদ্রাসার অধ্যক্ষগণ সহ সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ভর্তি উৎসুক শিক্ষার্থীদের অধিকতর সুবিধার্থে ২০২৩-২৪ শিক্ষাবর্ষে ফাজিল স্নাতক পাস প্রথম বর্ষে ভর্তির তারিখ নিম্নরূপভাবে বৃদ্ধি করা হলো। ভর্তি সংক্রান্ত বর্ধিত সময়সূচি: বিলম্ব ফি ছাড়া ভর্তি ২২/৪/২০২৪ তারিখ হতে ২৩/৫/২০২৪ তারিখ পর্যন্ত। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা এখনও ফাজিল পাস প্রথম বর্ষে ভর্তি হতে পারেননি, আপনাদের জন্য ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় এই ভর্তির সময়টি ২২/৪/২০২৪ তারিখ হতে আগামী ২৩/৫/২০২৪ তারিখ পর্যন্ত আবারও বৃদ্ধি করেছে। তো আপনারা যারা ফাজিল পাস প্রথম বর্ষ অর্থাৎ ফাজিল ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হতে ইচ্ছুক, আপনারা ২২/৪/২০২৪ তারিখ হতে আগামী ২৩/৫/২০২৪ তারিখের মধ্যে আপনারা যে মাদ্রাসায় ভর্তি হতে ইচ্ছুক সেই মাদ্রাসার সাথে সরাসরি যোগাযোগ করে আপনাদের ভর্তি কার্যক্রমটি অবশ্যই সম্পন্ন করে নেবেন। ফাজিল ফার্স্ট প্রথম বর্ষের ভর্তি কার্যক্রমটি অনলাইনে হয় না, এটি আপনাকে ম্যানুয়ালি করতে হবে। অর্থাৎ আপনি যে মাদ্রাসায় ভর্তি হতে ইচ্ছুক সেই মাদ্রাসার সাথে যোগাযোগ করে আপনার ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। আপনাদের ভর্তির তারিখটি আমি আবারও জানিয়ে দিচ্ছি, ২২/৪/২০২৪ তারিখ হতে আগামী ২৩/৫/২০২৪ তারিখ পর্যন্ত আপনাদেরকে অবশ্যই এই সময়ের মধ্যে ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করতে হবে, অর্থাৎ ভর্তি হতে হবে। বিলম্ব ফি ছাড়া ভর্তিকৃত শিক্ষার্থীদের আদায়কৃত ফি ২৬/৫/২০২৪ তারিখ থেকে ৩০/৫/২০২৪ তারিখের মধ্যে পে স্লিপ ডাউনলোড পূর্বক পে স্লিপে উল্লেখিত তারিখের মধ্যে অগ্রণী ব্যাংকের যে কোনো শাখায় জমা প্রদান করতে হবে। এটি হচ্ছে মাদ্রাসা কর্তৃপক্ষের কাজ। বিলম্ব ফি সহ ভর্তি ২৬/৫/২০২৪ তারিখ হতে ২৩/৬/২০২৪ তারিখ পর্যন্ত। এই তারিখটা হচ্ছে যে সকল ছাত্রছাত্রীরা আগামী ২৩/৫/২০২৪ তারিখের মধ্যে ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করতে পারবে না, অর্থাৎ ভর্তি হতে পারবে না, তাদেরকে আগামী ২৬/৫/২০২৪ তারিখ হতে 23/6/2024 তারিখের মধ্যে বিলম্ব ফি দিয়ে, অর্থাৎ আপনাদের যে একটি নির্ধারিত ভর্তি ফি থাকবে এর থেকে আরও কিছু অতিরিক্ত জরিমানা দিয়ে এই তারিখের মধ্যে আপনাদের ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। সেই জন্য আপনারা এই তারিখের জন্য অপেক্ষা না করে আগামী 23/5/2024 তারিখের মধ্যে আপনাদের ভর্তি কার্যক্রমটি অবশ্যই সম্পন্ন করে নেবেন। বিলম্ব ফি সহ ভর্তিকৃত শিক্ষার্থীদের আদায়কৃত ফি 24/6/2024 তারিখ থেকে 25/6/2024 তারিখের মধ্যে পে স্লিপ ডাউনলোড পূর্বক পে স্লিপ উল্লেখিত তারিখের মধ্যে অগ্রণী ব্যাংকের যে কোনো শাখায় জমা প্রদান করতে হবে। এটি হচ্ছে মাদ্রাসা কর্তৃপক্ষের কাজ। অনলাইন রেজিস্ট্রেশন এটিও মাদ্রাসা কর্তৃপক্ষের কাজ। উল্লেখ্য, ইতিপূর্বে স্মারক নম্বর এত এত, রেজিস্ট্রেশন নম্বর এত এত 16/1/2024 তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তির অন্যান্য সকল শর্তাবলী অপরিবর্তিত থাকবে। এই ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য নিয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যাদের এই ভর্তির বিষয়ে বিস্তারিত জানা প্রয়োজন আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। আশা করি আপনারা সেই ভিডিওটি দেখলে এই ভর্তির বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল 2023-24 শিক্ষাবর্ষে ফাজিল স্নাতক পাস প্রথম বর্ষের অর্থাৎ ফাজিল ডিগ্রি প্রথম বর্ষের ভর্তি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ আপনাদের মাঝে শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।